অনেকেই ভীত, ভয়ে সন্ত্রস্ত রয়ে গেছে যে এ বক্তা আসবে দূর থেকে কি যে বলবে, আমাদেরকে গালি দিবে নাকি, নাকি আমাদের বিরুদ্ধে কথা বলবে। এই ভয়ে অনেকে কান পেতে আছে, অনেকে আসেনি, অনেকে হিংসাত্মক করেছে। আমি আপনাদের এলাকায় ফাটল ধরাবার জন্য আসিনি, গালি দেওয়ার জন্য আসিনি। কোরআন এবং বিশুদ্ধ হাদিসের সঠিক নীতিমালা, সঠিক কিছু কথা যা আপনার এবং আমার জান্নাতে যাওয়ার জন্য সহজ হবে তা বলার জন্য এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে সঠিকটা বুঝে আমল করার তৌফিক দান করেন। এটা একটা ইলমের মজলিস। কিসের মজলিস? ইলমের। আপনারা রাগ করেছেন আমার উপরে? এটা কিসের মজলিস? ইলমের। আপনারা এসেছেন কেন বলেন? জ্ঞান অর্জন করতে, জানতে, কোরআন জানতে, হাদিস জানতে, ইলম জানতে, জ্ঞান জানতে। অবশ্যই সেই জ্ঞানটা কোরআন এবং বিশুদ্ধ হাদিসের আলোকে হতে হবে। এটা জানার জন্য আপনারা এসেছেন। অনেকের নিয়ত অনেক রকম থাকে। আপনার নিয়ত আমার জানা নেই, আপনার হৃদয় আমি ফেরে দেখিনি, আপনি কি বলবেন, কি জন্য এসেছেন তা আমার জানা নেই। তবে কোনো জায়গায় যদি জ্ঞানের আলোচনা হয়, ইসলামিক আলোচনা হয়, কোরআন সুন্নাহর কথাবার্তা হয়, সেখানে বসতে হয় জ্ঞান অর্জন করার জন্যেই। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবিহের 212 নম্বর হাদিসে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে কোনো জায়গায় যায়, কেন যায়? জ্ঞান অর্জন করবে, ইলম অর্জন করবে, বিদ্যা অর্জন করবে, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জন্য জান্নাতের পথকে সোজা করে দেয়। কিসের পথ সোজা হয়? জান্নাত। কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হোক, আমার জান্নাতের পথ সরল হোক, আমার জান্নাতের পথ সঠিক হোক, এটা যদি চায়, দাবি করে, তাহলে তাকে জ্ঞান অর্জন করতে হবে, ইলম অর্জন করতে হবে, বিদ্যা অর্জন করতে হবে, কোরআন জানতে হবে, সুন্নাহ জানতে হবে। কোরআন সুন্নাহ যেখানে প্রচার হয় ওইখানে গিয়ে জ্ঞান অর্জন করতে হবে। তাহলে জান্নাতের পথটাকে আল্লাহ তাআলা সহজ করে দেবেন, সোজা করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মিশকাতুল মাসাবিহের 220 নম্বর হাদিস। মিশকাতুল মাসাবিহ এমন একটা কিতাব যা সমস্ত মাদ্রাসায় পড়ানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এইটাই নিয়ত, আর কোনো নিয়ত নেই। বাড়ি থেকে জন্যই বের হয়েছে। তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমল নামায় জিহাদের নেকি হবে। সুবহানাল্লাহ, আসতে হয়ে গেল না? কিসের নেকি হবে? জিহাদ। কাফেরদের বিরুদ্ধে, অমুসলিমদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করে, যুদ্ধ করে যেই নেকি প্রাপ্ত হতো, যেই নেকি পেত, বাড়ি থেকে নিয়ত করে জ্ঞান অর্জন করে আসার জন্যে বাড়িতে ফিরে না যাওয়ার আগ পর্যন্ত তার আমল নামায় জিহাদ করার নেকি আল্লাহ বন্টন করতে থাকবে। আল্লাহর কাছে নেকির কি কমতি আছে? নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুজামুল কাবীর হাদিস নাম্বার 639, 641, দুটি বর্ণনা এসেছে। যে ব্যক্তি এমন কোন জায়গায় যায় যেখানে তিনটা কাজ তারা করে, এক, বসে বসে আলোচনা শুনতে হয়, এটা আদব। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, পানি খায় না, চা খায় না, কথাবার্তা বলে না, কোনো রকমের অন্য মনস্ক হয় না, মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করে। সাহাবীরা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না, এক পলকে তাকিয়ে থাকতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, আমরা এভাবে জ্ঞান অর্জন করতাম। তার মানে জ্ঞান মনোযোগ দিয়ে অর্জন করতে হয়, মনোযোগ না থাকলে জ্ঞান অর্জন করা যায় না। তিন, তারা শেষ পর্যন্ত থাকে, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয়, যতক্ষণ পর্যন্ত মজলিস শেষ না হয় ততক্ষণ পর্যন্ত তারা থাকে। এই কাজ সবাই পারে না, তবে যারা পারে, এক বসে, দুই মনোযোগ দেয়, তিন শেষ পর্যন্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো বলে দেন, কাদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিয়েছি। যত পাপ করেছে, যত অন্যায় করেছে, যত অপরাধ করেছে, যত গুনাহ করেছে, সব মাফ, ক্ষমা। আপনি আরো বলেন, কি বলবো? অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে নেকিতে পরিণত করে দিয়েছি। পাপ নেকি, আজীব কথা না? পাপ নেকি। পাপ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, গুনাহ করেছে, নিজের উপরে কত জুলুম করেছে, কত পাপ করেছে, তিনটা কাজ করেছে। এক বসেছে, দুই মনোযোগ দিয়েছে, তিন শেষ পর্যন্ত থেকে কোরআন সুন্নাহর কথা শুনেছে মনোযোগের সাথে। এজন্য আল্লাহ তাআলা তাদের পাপও ক্ষমা করে দিলেন এবং পাপকে নেকিতে বদলিয়ে দিলেন। আচ্ছা বলেন তো, আপনার এই চর খাটিয়ামারি ঈদগাহ মাঠ, আমি তো চরে আলোচনা করে আমার অভ্যস্ত নেই, কখনো আসিনি। তো আপনাদের এই চরে অনেকদিন আগে আমি একটা চরে আলোচনা করতাম, আমাদের সিরাজগঞ্জেই বোয়ালকান্দি নামক একটা চর, বিশাল মাঠ, কিন্তু জায়গা দিতে পারে না। ওরা এত কোরআন সুন্নাহ শোনার পাগল। নদীতে এখন ভেঙে গেছে, ফুল গ্রাম নেই। তো আপনাদের এই চরের মানুষ, তারা যদি বুঝতো আজকে যে আমি পাপী, আমার পাপ অনেক, আমি গুনাহ করেছি, আমার পাপ মাফ করা দরকার, পাপ ক্ষমা করা দরকার, আল্লাহে আল্লাহর কসম একটা মানুষও বাড়িতে থাকতো না, এই জায়গায় বিশাল মাঠ হলেও জায়গা দেওয়া যেত না।
কিন্তু তারা মনে করে যে পাপ আবার ক্ষমা করার দরকার কি, আমি তো নামাজ পড়ি নেকি আছে, আমি তো সুবহানাল্লাহ বলি নেকি আছে, আমি তো আলহামদুলিল্লাহ বলি নেকি আছে, আমি তো আল্লাহু আকবার বলি নেকি আছে। আমি উল্টা কথা বলি, আমি এটা বলি না। সুবহানাল্লাহ বললে নেকি পাবে এ কথা ঠিক, তবে নেকি টিকবে কিনা এটা আমার জানা নেই। আলহামদুলিল্লাহ বললে নেকি পাবে এ কথা ঠিক, তবে নেকি টিকবে কিনা তা আমার জানা নেই। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদাবুল মুফরাদের 576 নম্বর হাদিসে বলেছেন, মান তুকব্বিলাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির এক নেকি কবুল হবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। কয় নেকি কবুল হবে? এক নেকি। তাহলে শর্ত হলো কবুল হতে হবে। সুবহানাল্লাহ বললে অনেক নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে অনেক নেকি হয়, আল্লাহু আকবার বললে অনেক নেকি হয়।